আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। আজকে আমি যে HSC ict বিষয়ের চতুর্থ অধ্যায় html সম্পর্কিত যে রংপুর ক্যাডেট কলেজে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল, তো এই উদ্দীপকের টেবিলটা আমি এখানে উপস্থাপন করেছি। এই টেবিলের আলোকে গ নাম্বারে বলেছিল উদ্দীপকের ওয়েব পেজটি প্রদর্শনের জন্য প্রয়োজনীয় html tag লিখো। তাহলে আমরা এই টেবিলের আলোকে html tag কিভাবে লিখতে হবে সেটি আলোচনা করার চেষ্টা করব। তো এই টেবিলটা লক্ষ্য করলে দেখতে পাই এখানে এক দুই তিন চারটা রো আছে, ভূমি সমান্তরাল, এগুলিকে রো বলে, রো। আর এই যে পাশাপাশি এগুলি কলাম, এখানে এক দুই তিন চার পাঁচটা কলাম আছে। এই হচ্ছে টেবিল। এবং এইখানে আবার এক দুই তিনটা কলাম একসাথে মিলে একটা কলাম হয়েছে, মানে কি কলাম মার্জ করেছে। আবার এইখানে আবার এক দুই তিনটা রো মিলে একটা রো হয়েছে প্রত্যেকটাতে। যাই হোক, এর জন্য html tag কিভাবে লিখবো সেটা আমি সহজভাবে আলোচনা করার চেষ্টা করব। তোমাদের সাথে আলোচনায় আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। চলো শুরু করা যাক। তো প্রথমে আমি প্রশ্নটা এখানে লিখে রাখলাম, দেখে দেখে আমরা এখানে ট্যাগ লিখব। তো html এর শুরুতে কি লিখবো, আমার ক্লাস যারা নিয়মিত দেখো তারা অনেকেই পারো। তাহলে আমরা এই টেবিলটা পাওয়ার জন্য এখানে উত্তর লিখবো। তো শুরুতে আমরা লিখবো ডক টাইপ html. এই ডক টাইপ html কিন্তু লেখা বাধ্যতামূলক না, কারণ html লেখার বিভিন্ন ভার্সন আছে। আমি যদি ফোর ভার্সনে লিখি তাহলে উপরের লাইনটা লিখতে হয় না, আর যদি ফাইভ ভার্সনে লিখি তাহলে ডক টাইপ html লিখতে হয়। যাই হোক, সমস্যা নাই, আমরা লিখলাম। এরপরে html এর ওপেনিং ট্যাগ লিখবো, সবার শেষে আবার html closing tag লিখবো। তারপর বডি ওপেন করে বডির মধ্যে আমরা এই টেবিলটা তৈরি করব, বডি অংশের মধ্যে। আচ্ছা, এখন টেবিল তৈরি করার জন্য টেবিল ট্যাগ ব্যবহার করব। টেবিল, এই যে টেবিল ট্যাগ এবং বর্ডার হচ্ছে অ্যাট্রিবিউট। তো আমি কি লিখলাম, টেবিল বর্ডার সমান ওয়ান। টেবিল লিখলাম, টেবিল তৈরি করার জন্য ট্যাগ, আর বর্ডার হচ্ছে অ্যাট্রিবিউট যার ভ্যালু হবে এক, কারণ আমি এই যে দাগগুলি দেওয়ার জন্য এই বর্ডার সমান ওয়ান লিখেছি। এবং আরেকটা অ্যাট্রিবিউট এখানে ব্যবহার করেছি, এটা অনেক ক্ষেত্রে হয়তো কিছু কিছু বইতে ব্যবহার করে না, কিন্তু এটা ব্যবহার করা উচিত। কারণ কি আমি বলছি, সেটা হচ্ছে যে সেল স্পেসিং জিরো, এটা একটা অতিরিক্ত অ্যাট্রিবিউট আমরা ব্যবহার করেছি। কারণটি হচ্ছে আমি যদি সেল স্পেসিং জিরো না লিখি তাহলে এই যে দাগ আছে না, এই দুই দাগের মাঝখানে, দুইটা সেলের মাঝখানে একটু ফাঁকা থেকে যায়। সেই জন্য আমি যদি এরকম সলিড দাগ পেতে চাই, উদ্দীপকে যেরকম আছে এইভাবে যদি পেতে চাই, অবশ্যই এটা আমাদের লিখতে হবে, তা না হলে কিন্তু আসবে না। আচ্ছা, সেই জন্য সেল স্পেসিং জিরো দিয়েছি, এখন এরকম সলিড দাগ হবে। এরপরে কি করব, এরপরে আমরা এই যে এই রোটা তৈরি করব, এই রোটা, সারিটা। এখন রো তৈরি করার জন্য টিআর ট্যাগ, টিআর দ্বারা টেবিল রো বোঝায়, তো টিআর ট্যাগ ব্যবহার করব। এবং এই রোতে এক দুই তিনটা সেল আছে, তাহলে প্রথম সেলটা কিন্তু হেডিং আকারে উপস্থাপন করা হয়েছে। হেডিং, এই যে এই লেখার এই লেখার মধ্যে একটু পার্থক্য আছে, এই লেখাটা কিন্তু ডিপ কালো বোল্ড করা আছে। তা আমি যদি হেডিং ট্যাগ ব্যবহার করি, T H heading tag, table heading বোঝায়, তো টিএইচ এর মধ্যে যদি এটা লিখি, আবার টিএইচ এর মধ্যে যদি এটা লিখি, আবার টিএইচ এর মধ্যে যদি এটা লিখি, তাহলে কিন্তু এই বাই ডিফল্ট টিএইচ এর আউটপুট বোল্ড হয়। সেজন্য আমরা কি করব, টিআর এর মধ্যে স্টুডেন্ট নেম লিখে দুই পাশে লিখবো টিএইচ, এই যে T H open T H close, মাঝখানে যেটি লিখবো সেটি এরকম বোল্ড হবে। আবার এই কম্পালসারি দুই পাশে এরকম টিএইচ লিখবো, কিন্তু একটা কথা আছে, এই কম্পালসারি লেখাটা কিন্তু এক দুই তিনটা কলাম একসাথে হয়েছে, তিনটা কলাম পাশাপাশি তিনটা কলাম একসাথে মার্জ করার জন্য কল স্প্যান অ্যাট্রিবিউট ব্যবহার করা হয়। এই যে লক্ষ্য করি, সেজন্য আমরা এইভাবে লিখব। এই যে একটু দ্রুত সময় সেভ করার জন্য লিখে দিলাম T H open T H close, মাঝখানে কি লিখেছি কম্পালসারি, কিন্তু এই প্রথম টিএইচ এর সাথে আমরা অ্যাট্রিবিউট ব্যবহার করেছি কল স্প্যান সমান থ্রি। কারণটা কি? কারণ হচ্ছে এই যে তিনটা কলাম একসাথে মার্জ করেছে, সেই জন্য কল স্প্যান সমান থ্রি দিয়েছি। পাশাপাশি কল কলাম একসাথে মার্জ করার জন্য আমরা অ্যাট্রিবিউট ব্যবহার করব কল স্প্যান, আর উপর নিচে যে সারিগুলো একসাথে মার্জ করার জন্য আমরা ব্যবহার করব রো স্প্যান, খেয়াল রাখবো। তো যাই হোক, আমাদের কম্পালসারি পর্যন্ত লেখা হয়েছে। এবার অপশনাল লিখবো। এখন অপশনালে কিন্তু নর্মাল হবে এই উপরের মতো, T H open T H close, মাঝখানে লিখবো অপশনাল। তারপরে আমরা টিআর ক্লোজ করবো, কারণ টিআর ক্লোজ টিআর ওপেন, এটা দ্বারা এই লম্বা সারিটা তৈরি হবে। আর সারির মধ্যে কয়টা সেল ছিল? এক দুই তিনটা, সেজন্য তিনবার টিএইচ লিখছি, এই যে T H open T H close, T H open T H close, T H open T H close. আর মাঝখানে টিএইচ এর সাথে আমরা কি লিখেছি? কল স্প্যান সমান থ্রি। কারণ কি? এই তিনটা কলাম একসাথে মার্জ করার জন্য। আচ্ছা, এই পর্যন্ত আমাদের লেখা হয়েছে অপশনাল পর্যন্ত। এবার এইটা লিখবো, এই এই সারিটা তৈরির জন্য আবার টিআর ব্যবহার করব, তাই না? এই যে লক্ষ্য করি টিআর ট্যাগ ব্যবহার করলাম, টিআর দ্বারা টেবিল রো তৈরি করে, মানে সারি তৈরি করে। এখন এখানে একটি বিষয় আছে, অনেকের মনে হতে পারে এখানে একটা সারি আর এখানে আবার তিনটা সারি। তো এদিক থেকে যদি আমি বিবেচনা করি, এদিক থেকে এটা প্রথম সারি, এটা প্রথম সারি, এটা প্রথম সারি, এটা প্রথম সারি, আর এর সাথে কিন্তু এটা প্রথম সারি। তার মানে কি আমরা আবার যখন এরকম টিআর ওপেন টিআর ক্লোজ করে মাঝখানে লিখবো, তখন এইটা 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 আইসিটির সাথে ফিজিক্স লিখবো, এই দুটো কিন্তু লিখবো না।
একটু ভালো করে লক্ষ্য করি, এখানে অনেক শিক্ষার্থী একটু মিস্টেক করে, সেই জন্য একটু ভালো করে লক্ষ্য করি। তো টিআর ওপেন করেছি, এখন হ্যারি পটার লিখবো। হ্যারি পটারের দুই পাশে টিডি লিখবো। টিডি কেন লিখবো? টিডি দ্বারা টেবিল ডিটা বোঝায়। এখন বিষয়টা হচ্ছে টিডিতেও এরকম একটা সেল তৈরি করে, টিএইচ দ্বারা সেল তৈরি করে, মানে খোপ তৈরি করে, ঘর তৈরি করে। কিন্তু টিএইচ এর মধ্যে যেটি লিখবো সেটা একদম বোল্ড হবে, আর টিডি এর মধ্যে যেটি লিখবো, এখন লিখবো টিডিডি, সেই সেই ক্ষেত্রে এগুলো নর্মাল হবে, বোল্ড হবে। একটু লক্ষ্য করি, এই যে T H open T H close, মাঝখানে লিখবে Harry Potter, T H open T H close, মাঝখানে কি লিখেছে হ্যারি পটার। কিন্তু একটা কথা আছে, আরেকটা বিষয়, সেটি হচ্ছে এইখানে কিন্তু এই যে হ্যারি পটারের যে সেলটা তৈরি করেছে, এক দুই তিনটা রো একসাথে করেছে, একটা রো, দুইটা রো, তিনটা রো, তিনটা রো একসাথে করে একটা রো হয়েছে। প্রত্যেকটা এইটা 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 তিনটা রো কিন্তু একসাথে মার্জ করেছে, অর্থাৎ তিনটা ঘর মিলে একটা ঘর হয়েছে। তাহলে উপর নিচে মার্জ করার জন্য, উপর নিচে দুইটা রো, একাধিক রো একত্র করার জন্য আমরা একটা অ্যাট্রিবিউট ব্যবহার করবো, সেটা হচ্ছে যে রো স্প্যান অ্যাট্রিবিউট। আর পাশাপাশি কলাম একসাথে মার্জ করার জন্য ব্যবহার করবো কল স্প্যান অ্যাট্রিবিউট। এগুলো একটু খেয়াল রাখবো। সেজন্য আমরা এখানে টিডির সাথে লিখেছি রো স্প্যান সমান থ্রি। ফলে কি হয়েছে, এই তিনটা রো এক মিলে, তিনটা রো মিলে এরকম একটা রো হবে। এবং আরেকটা বিষয় আমরা লক্ষ্য করেছি, এই যে হ্যারি পটার লেখাটা কিন্তু লেফট অ্যালাইন, বাম দিকে আছে। তা আমি যদি টিডির মধ্যে যেগুলো লিখবো বাই ডিফল্ট সেটি লেফট অ্যালাইন হয়, বাম দিকে থাকে। বাট টিএইচ এর মধ্যে যেটি লিখবো সেটি কিন্তু মাঝখানে থাকবে, অ্যালাইন সেন্টার ব্যবহার করা লাগবে না। কিন্তু আমি কিছু কিছু বইতে দেখলাম, আমি অবাক হয়ে গেলাম, বিশেষ করে রাইটার এটা কিভাবে ভুলটা করে, সেটি হচ্ছে কিছু কিছু দেখলাম রাইটার এই উভয় দিকে টিএইচ লিখেছে, মাঝখানে আবার টিএইচ এর সাথে সেন্টার দিছে। টিএইচ এর সাথে সেন্টার হবে কেন? টিএইচ এর বাই ডিফল্ট এমনি মাঝে থাকে। তো যাই হোক, সামনে যাই আমরা। হ্যারি পটারটা লিখেছি, এখন হ্যারি পটার যে ফরম্যাটে লিখেছি অনুরূপভাবে আবার বাংলাও লিখতে হবে, অনুরূপভাবে আবার ইংলিশও লিখতে হবে, অনুরূপভাবে আবার আইসিটিও লিখতে হবে। তার মানে কি সেম লিখবো, শুধু হ্যারি পটার যেখানে ছিল এটা এটার পরিবর্তে লিখবো বাংলা। লক্ষ্য করি, আমি একটু দ্রুত লিখে দিলাম সময় সেভ করার জন্য। এই যে টিডি ওপেন টিডি ক্লোজ, মাঝখানে বাংলা লিখেছি। এবং এইখানে যেমন তিনটা রো একত্র হয়েছে, এখানেও কিন্তু তিনটা রো একত্র হয়েছে। কি আমার সামনে যারা আছে বুঝতে পেরেছো? এই প্রত্যেকটাতে যেহেতু এখানেও যেহেতু তিনটা রো একসাথে হয়েছে, সেজন্য আবার ব্যবহার করলাম রো স্প্যান সমান থ্রি। তাহলে আমাদের এই বাংলা লেখাটা হলো। ইংলিশও তাই অনুরূপভাবে দ্রুত লিখলাম, এই যে টিডি ওপেন টিডি ক্লোজ, মাঝখানে ইংলিশ লিখেছি, এখানেও রসপ্যান সমান থ্রি লিখবো, কারণ কি তিনটা রো একসাথে মার্জ করেছে, একটা হয়েছে। আইসিটিও তাই, আমি একটু দ্রুত লিখছি সময় সেভ করার জন্য। এই যে টিডি রসপ্যান সমান থ্রি, কারণ ICT লেখাটাও তিনটা রো একসাথে মার্জ করেছে, মাঝখানে ICT লিখেছি।
এর সাথে কোনটা লিখবো, এর সাথে কোনটা লিখবো বলো তো? ফিজিক্স, ম্যাথ না বায়োলজি? ফিজিক্স, ঠিক কথা বলেছো। আমার সামনে কিছু শিক্ষার্থী বিজ্ঞান বিভাগের একাদশ শ্রেণীর ক্লাস করতেছে, ওরা ওরা অনেক ভালো বুঝে। ওরা বললো যে এইটার সাথে ফিজিক্স হবে। হ্যাঁ সঠিক বলেছে, ফিজিক্স হবে। তো ফিজিক্সের দুই পাশে লিখবো টিডি। এখানে কিন্তু এই রসপ্যান ব্যবহার হবে না, কারণ কি, এটা ফিজিক্স তো ছোট্ট একটা সেল নিয়ে বেচারা একলা বসে আছে, ও কিন্তু মার্চ করেনি, সেজন্য ফিজিক্সের দুই পাশে টিডি লিখবো। এখানে কল স্প্যান, রসপ্যান কোনো কিছুই ব্যবহার হবে না। তা আমাদের কিন্তু এই এই Harry Potter, Bangla, English, I C T, physics এইটা মিলে একটা রো হলো। এখন আমি কি করব, এই টিআর ক্লোজ করব। এইবার আমরা কি করব, এই রোটা শেষে এই ম্যাথ কিন্তু এটা মিলে একটা রো, তাহলে আর একটা রো তৈরি করার জন্য টিআর লিখবো, দুই টিআর এর মাঝখানে ম্যাথ লিখবো। আবার এই বায়োলজি মিলে আরেকটা রো, সেজন্য আমরা কি করব, এই দুইটার জন্য আলাদা আলাদা রো তৈরি করব। এই পর্যন্ত লেখা শেষ। এখন আমাদের এখানে জায়গা নাই, ম্যাথ বায়োলজি কোথায় লিখবো? আচ্ছা পরের পেজে লিখি। তোমাদের আমার সামনে যারা আছে লেখা হয়েছে, গুড, সুন্দর। সামনে যাই, আবার প্রশ্নটা নিয়ে এসে রাখলাম, টিআর ওপেন টিআর ক্লোজ। এই যে আমি একটু দ্রুত লিখে দিলাম সময় সেভ করার জন্য। টিআর ওপেন টিআর ক্লোজ, এটি দ্বারা রো তৈরি হবে, রো। এখন এই একটা রো এর মধ্যে একটা সেল, একটা রো এর মধ্যে একটা সেল, সেই জন্য টিডির মাঝখানে ম্যাথ লিখেছি। এখানেও কিন্তু কোনো কোনো কলাম রো মার্জ করেনি, সেজন্য কল স্প্যান রো স্প্যান কিছুই ব্যবহার হবে না। আচ্ছা এরপরে আবার কি করব, বায়োলজি। বায়োলজির জন্য আবার এরকম আরেক সেট হবে, T R open T R close, T R open T R close, T D open T D close, মাঝখানে বায়োলজি লিখবো। আমাদের আমাদের ট্যাগ লেখা শেষ এই পর্যন্ত। এখন কি করব, ক্লোজ করব। মনে আছে টেবিল ওপেন করেছিলাম, তোমাদের মনে আছে টেবিল ওপেন করেছিলাম, মনে আছে? টেবিল ক্লোজ করব। বডি ওপেন করেছিলাম, মনে আছে তোমাদের? বডি ক্লোজ করব। html ওপেন করেছিলাম, মনে আছে? html ক্লোজ করব। এবং কোন বোর্ডের জন্য একটা প্রশ্ন এসেছিল দুই মার্কসের জন্য, যে html ডকুমেন্টসের শেষের দুইটি ট্যাগ কি কি? এই দুইটা, প্রত্যেকটা html ডকুমেন্টের এই দুটো হচ্ছে শেষের tag, body close, H T M L close, দুই মার্কসের জন্য। কোন বোর্ডের জন্য এসেছিল দেখছিলাম। তো html অনেক সহজ, কিন্তু একটু প্র্যাকটিস করতে হবে, কম প্র্যাকটিস করলে মনে থাকে না। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। পরের ক্লাসে কি করে করবো একটু দেখে যাই, আজকে ক্লাসটি লম্বা হয়ে যাচ্ছে। ঘ নাম্বার একটা প্রশ্ন আছে, ঘ নাম্বার প্রশ্নটা কিন্তু একটু ক্রিটিক্যাল। ঘ নাম্বারে বলেছে, এই যে গত আমরা শেষ করলাম, ঘ নাম্বার সামনের ক্লাসে যাব করবো, কিন্তু কি বলেছে একটু দেখে যাই। ঘ নাম্বারে বলেছে রো স্তম্ভকে কলাম করতে হবে, কলামকে রোতে রূপান্তর করে নতুন একটি টেবিলের জন্য html ট্যাগ লিখতে হবে।
দারুণ একটি প্রশ্ন। এখানে রোকে আমরা কলাম বানাবো আর এই কলামগুলোকে রো করব, যে নতুন একটা টেবিল তৈরি করব, সেই টেবিলের জন্য ট্যাগ কিভাবে লিখতে হবে। আচ্ছা, এই ধরনের প্রশ্ন কিন্তু রাজশাহী বোর্ড দুই হাজার উনিশ সালে এসেছিল এই প্রশ্নটা, এবং এই প্রশ্নটা অনেক বোর্ডে এসেছে এবং টেস্ট পরীক্ষায় এসেছে। প্রশ্নটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, আমরা মনে রাখার চেষ্টা করবো। তো আজকে আর সময় পাচ্ছি না, পরের দিন আমি এই গ নাম্বার আলোচনা করবো। গ নাম্বারে বেশ সময় লাগবে। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।